ঈদে যত কিছুই থাকুক না কেন দুধের পাতলা সেমাইটা তো হতেই হবে, তাই না? তেমনি বেশ কিছু আইটেমের মধ্যে যদি এই সেমাইটি রাখা যায় তাহলে ঈদের দিনে এই রেসিপিটি হিট হতে পারে। আসসালামু আলাইকুম, আজকে সম্পূর্ণ নতুন একটি semai recipe নিয়ে আসলাম। এই সেমাইটি ঝরঝরে হবে আর খেতেও মজার, বানানো খুবই সহজ। এই সেমাইটি তৈরি করার জন্য একটি প্যানে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ ঘি। আমি এখানে 1.5 কাপ সেমাই দিয়ে করব, চাইলে ঘিয়ের পরিমাণটা আরও কিছুটা কমিয়ে দিতে পারেন। 1.5 কাপের জন্য আমি 1.5 কাপ ঘি নিয়েছি। এবারে ঘিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এবারে দেখতে পাচ্ছেন আমি ভার্মিচিলির লম্বা যে সেমাইটা আছে সেটা নিয়েছি। সেখান থেকে ভেঙে ভেঙে ছোট করে ভেঙে ভেঙে আমি 1 কাপের মতো, সরি 1.5 কাপের মতো নিয়েছি। তো 1.5 কাপ সেমাইকে এবার ঘিয়ের সঙ্গে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে একটু ফ্রাই করে নিব। এভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার সেমাইটা কিছুটা লম্বা ছিল, সেজন্য আমি আর একটু স্পেচুলা দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছি। তো একটু ছোট ছোট করে ভাঙতে হবে আর কি। এবারে দেখতে পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে এসেছে, আর আমি স্পেচুলাও চেঞ্জ করেছি কারণ এটা দিয়ে নাড়াচাড়া করতে বেশি সুবিধার। তো যাই হোক, ঘি দিয়ে ভাজার কারণে কিন্তু কালারটা খুব তাড়াতাড়ি চলে আসে, সেজন্য অনবরত নেড়েচেড়ে ভাজাটা করতে হবে, নয়তো বা পুড়ে যেতে পারে। তো এবারে আমি লিকুইড মিল্ক দিয়ে দিচ্ছি 1.5 কাপ সেমাইয়ে 1 কাপ পরিমাণ, আর দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ পাউডার মিল্ক। এই পাউডার মিল্কটা দেওয়ার জন্যে কিন্তু টেস্টটা অনেক বেড়ে যাবে। তো আপনারা বেশি পরিমাণে করবেন, আমি শুধুমাত্র 1.5 কাপ পরিমাণ দিয়ে করছি। এবারে টেস্ট মানে 1 চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম। মিষ্টি জিনিসে লবণ দিলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। তো এবারে সব কিছুকে একটু তাড়াতাড়ি করে মিশিয়ে নিতে হবে, কারণ যেহেতু দুধের পরিমাণটা কম সেজন্য সব দিক থেকে খুব ভালোভাবে পাউডার মিল্ক ও লিকুইড দুধের সঙ্গে সেমাইটা খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি চিনি 2 টেবিল চামচ পরিমাণ। যদি আপনারা মিষ্টির পরিমাণটা খুব বেশি খান তাহলে 3 টেবিল চামচ পর্যন্ত দিতে পারবেন। তো আপনারা সেমাই বেশি করে করবেন, তো সেই অনুযায়ী মিষ্টি এবং সব কিছু ব্যালেন্স করে দিয়ে দিবেন। আমি 1.5 কাপ সেমাইয়ে 1 কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়েছি, আর দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ পাউডার দুধ। তো দেখতে পাচ্ছেন সব কিছু যখন খুব সুন্দরভাবে মিশিয়ে একটু আঠালো আঠালো হয়ে গিয়েছে, সে পর্যায়ে 1 চিমটি পরিমাণ এলাচের গুঁড়ো দিয়ে দিলাম। চাইলে এখানে আস্ত এলাচটাও দিয়ে দিতে পারেন।
তো এবারে সব কিছুকে আর কিছুক্ষণ সময় নিয়ে একটু নেড়ে চেড়ে যখন রান্নাটা করে নিয়েছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ঝরঝরে হয়ে গিয়েছে। তো এবারে কিন্তু আমার এই সেমাইটা কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কত সহজে হয়ে গেল। এবারে গরম থাকা অবস্থায় একটা প্লেটে তুলে নিচ্ছি। এই সেমাইটা শুধু ঈদে নয়, যে কোনো স্পেশাল দিনে, যে কোনো অনুষ্ঠানে অথবা কোনো অনুষ্ঠান ছাড়া এমনিতেও যখন ইচ্ছে হবে খুবই সহজে করে নেওয়া যায়। দেখতে পাচ্ছেন কতটা সহজে করে নিয়েছি। আর এই সেমাইটা কিন্তু ঝরঝরে হবে। তো আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন, দেখতে সুন্দর হবে এবং খেতেও কিন্তু ভীষণ মজার। এবারে আমি কিশমিশ দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিব কাজু বাদাম আর দিয়ে দিব চীনা বাদাম। চীনা বাদামটা আসলে দেশীয় না, এটা থাইল্যান্ডি নাকি মিশরীয় আমার সঠিক মনে নেই। তো যাই হোক, আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। আর যে কোনো অনুষ্ঠানেও এই রেসিপিটি রাখলে কিন্তু বেস্ট হবে। এই সেমাইটা কিন্তু খুবই ঝরঝরে এবং খেতেও কিন্তু মজার। তো আমি একটু আপনাদের একটা প্লেটে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি যে আপনারা কিভাবে পরিবেশনটা করতে পারেন, বোঝানোর সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি কিছুটা নিয়ে এভাবে একটু সমান করে দিয়েছি। আপনারা চাইলে ছোট কোনো বাটিতে করেও এই শেপটা দিয়ে দিতে পারেন অল্প অল্প করে। এবারে কিছু বাদাম এবং কিশমিশ দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক মজার হয়। তো এই ঈদে একবার হলেও ট্রাই করতে পারেন এবং যে কোনো অনুষ্ঠানে এই সেমাইটা করে সবাইকে চমকে দিতে পারেন। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।